Maldorini technology MLD token already mining শেষ হয়ে গেছে, এয়ারড্রপড টোকেন অনেকে উইথড্র করে ফেলেছেন গ্যাস ফিস দিয়ে, অনেকে এখনো উইথড্র করেননি অথবা সিদ্ধান্ত নিয়েছেন উইথড্র করবেন কি করবেন না। যারা উইথড্র করেছিলেন তারা অপেক্ষায় ছিলেন লিস্টিং এর, এক্সচেঞ্জ লিস্টিং হলেই আপনার টোকেনগুলো সেল করে দিয়ে প্রফিট বুক করার জন্য। যে প্রাইস বলা হয়েছিল মেলডোরিনির তরফ থেকে সেই অনুযায়ী যদি লিস্ট হতো তাহলে আমরা ভালো পরিমাণ প্রফিট এখান থেকে বুক করতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মেলডোরিনির লিস্টিং ডেট পার হয়ে গেছে, যেটা তারা রোডম্যাপে বলেছিল, লিস্টিং কোথাও হয়নি। এবং এখন মেলডোরিনি একটা নতুন নাটক পাবলিশ করেছে, নতুন নাটকের স্ক্রিপ্ট পাবলিশ করেছে, যে নাটকটা সামনের দিনে আমরা স্টেজে পারফর্ম হতে দেখতে পারবো বলে আশা করছি। অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। তবে একটা জিনিস করার আছে, এই যে নাটকের স্ক্রিপ্টটা তারা পাবলিশ করেছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে, এই স্ক্রিপ্টটা আমরা ডিটেলসে পড়ব এবং বোঝার চেষ্টা করব কি বলতে চাচ্ছে মেলডোরিনি, কি করতে যাচ্ছে। যদি সত্যি সত্যি এটা ইনিশিয়েট হয় তাহলে আমরা প্রফিটেবল হব নাকি আমাদের লস হতে পারে, আর যদি এটা না হয় হওয়ার সম্ভাবনা কতটুকু, না হওয়ার সম্ভাবনা কতটুকু, না হলে অবশ্যই আমাদের লস হবে। এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে যারা মেলডোরিনি মাইনার ছিলেন, আপনারা যারা রয়েছেন এখানে, তারা বুঝতে পারবেন, জানতে পারবেন, মেলডোরিনি সম্পর্কে পরিষ্কার ধারণা হয়ে যাবে। অবশ্যই এটা জানা উচিত যদি আপনি অলরেডি মেলডোরিনি token withdraw করে থাকেন অথবা না করে থাকেন, মোট কথা আপনি যদি মেলডোরিনি মাইনার হয়ে থাকেন। শুরু করছি, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো ভিডিও পাবলিশ হলে আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশন পাঠিয়ে দেয় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি কাজটা করে থাকুন না কেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের টেলিগ্রামে প্রথমত বাংলায় সমস্ত প্রজেক্টগুলো নিয়ে আপডেট দেওয়া হয় নিয়মিত এবং সঠিক সময় মতো দেওয়ার চেষ্টা করা হয়। দ্বিতীয়ত, আপনি এখানে যুক্ত থাকলে অনেক প্রজেক্টের ফাইনাল স্টেজ অর্থাৎ টোকেন উইথড্র বা লিস্টিং বা বাই সেলের সময় আপনি সাপোর্টগুলো পাবেন, যে সাপোর্টটা আপনার প্রয়োজন হবে। যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন এবং কিছুদিন এখানে থাকেন, দেখার চেষ্টা করেন যেটা আপনার কি উপকারে আসবে, আমি মনে করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনার কোনো বড় একটা উপকারে আসবেই আসবে। মেলডোরিনির official verified Twitter handle open করেছি, একটা রিসেন্ট পোস্ট ওপেন করেছি, বলা হয়েছে Maldorini updates, great news, good day Maldorinis. একটা গ্রেট নিউজ তারা আমাদেরকে দিতে চলেছে, সেটাই বললো এতক্ষণ ধরে।
এখন দেখি গ্রেট নিউজটা কি বলছে। Due to some ongoing restructuring the Uniswap listing of the Mildo token could not be achieved at the said date. প্রথম সেন্টেন্স থেকেই ফাঁকি শুরু হয়েছে। বলা হচ্ছে কিছু রেস্ট্রিকশনের কারণে। কিছু রেস্ট্রিকশনটা উল্লেখ করলে আমাদের জন্য বোধহয় তাদেরকে বিশ্বাস করতে আরো একটু সুবিধা হতো বলে আমি মনে করি, সেটা তারা উল্লেখ করেনি। যাই হোক, কিছুই করার নেই আমাদের। তারা বলেছে কিছু রেস্ট্রিকশনের কারণে ইউনিসোয়াপে যে লিস্টিং হওয়ার কথা ছিল সেটা যে ডেট বলা হয়েছিল সেই ডেট মতো করা সম্ভব হচ্ছে না। Nevertheless, we are still on track and are working tirelessly to deliver as promised. Thank you all for your patience and support. বলছে আমরা এটা নিয়ে কাজ করছি খুবই দ্রুততার সাথে, আপনাদের সাপোর্টের জন্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে তো আমাদের কিছু হচ্ছে না, আমাদের এখান থেকে দরকার ছিল প্রফিটটা সঠিক সময় মতো, অথবা একটা নিশ্চয়তা, যেটা যেটুকু আমরা পড়লাম তাদের এই রিসেন্ট আপডেটটাতে সেটুকুর মধ্যে কোনো নিশ্চয়তা পেলাম না যে আসলেই সামনের দিনে মিল্ডো টোকেন বা মিল্ডোরিনি টেকনোলজির যে টোকেন আছে সেটা আমরা সেল করতে পারবো। দেখা যাক পরে কি বলেছে। Below are some of the upcoming changes. এবার হচ্ছে মেইন কথা যেটা আমাদের জানা খুবই দরকারি, এখান থেকে একটু ভালো করে খেয়াল করবেন। কিছু পরিবর্তন আসছে। পরিবর্তনটা হচ্ছে কি, the মিল্ডোম্যাক্স টোকেন MDX, এখানে ভালো করে খেয়াল করুন। এর আগে আমরা যেটা মাইনিং করেছি, আমরা অনেকে যেটা উইথড্র করেছি আমাদের ট্রাস্ট ওয়ালেটে অথবা মেটামাস্কে গ্যাস ফিস দিয়ে, সেটার নাম কিন্তু MLD অর্থাৎ মিল্ডো টোকেন বলা হচ্ছিল। এখন কিন্তু বলা হচ্ছে the মিল্ডোম্যাক্স টোকেন, যেটা শর্ট ফর্ম হচ্ছে MDX, change হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে নিচের দিকে আমরা জানতে পারবো। লিখেছে a new and improved version of the Mildo token has now replaced to the Mildo token। অর্থাৎ এখন এর আগে আমাদের যে মিল্ডো টোকেন ছিল সেটা রিপ্লেসড হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, যেটা আমরা সাধারণত এই ক্রিপ্টো জগতে বুঝে থাকি মাইগ্রেশন করা হচ্ছে, কিন্তু এখানে মাইগ্রেশন শব্দ ব্যবহার করা হয়নি, এটা জাস্ট পরিবর্তন করে মিল্ডোম্যাক্স টোকেন করা হয়েছে। The Mildomax token, a customized BEP20 token that is powered by the Binance Smart Chain network, is the current official currency of Mildo Technologies. এখন এখানে দেখুন তাদের ব্লক চেইনও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তারা এখন BEP20-র উপরে আসছে। মিল্ডোম্যাক্স যে টোকেনটা আনার কথা তারা বলছে, এই টোকেনটা BEP20-র উপরে আসবে। আমরা কিন্তু অলরেডি যারা ক্লেম করেছি আমরা এটাকে ইথারিয়ামের উপরে ক্লেম করেছি। এখানে একটা সমস্যা থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা যারা উইথড্র করে নিয়েছি আমাদের ব্যালেন্সটা কি হবে, সেটার উত্তরও তারা নিচের দিকে দিয়েছে। The total supply of Mildomax token is 75 million MDX। এখানে কিন্তু সাপ্লাইও অনেক কমে এসেছে। তারা এই যে নতুন যে টোকেনটা নিয়ে আসছে মিল্ডোম্যাক্স টোকেন, এটা টোটাল সাপ্লাই কিন্তু 75 million, which is fixed and can not be further minted. বলা হচ্ছে এই যে যেটা মিল্ডোম্যাক্স আসছে এটাকে আর নতুন করে মাইন করতে হবে না। The MDX token is customized with a burn feature which make it burnable if the need arises. বলা হচ্ছে এই MDX টোকেনে বার্ন ফিচার রাখা হবে এবং এই ফিচারের মাধ্যমে এই প্রজেক্টটার মূল্য, এই টোকেনগুলোর মূল্য বৃদ্ধি পাবে। It also contains all basic and advanced cryptocurrency features with many additional custom features that enhance its accessibility, utility and security. এখানে কিছু বাড়তি ফিচার যুক্ত করার কথা বলেছে তারা, যেমন সিকিউরিটি, তারপরে ব্যবহার, সবকিছু স্মুথ করার কথা বলেছে। এগুলো সব প্রজেক্টই বলে থাকে, এগুলো নিয়ে মাথা আমরা ঘামাবো না, আমরা তারপরে কি আছে সেটা দেখব। বলেছে the Mildomax token will be listed on Uniswap as soon as the token audit is completed. এবার মেইন টপিকসে তারা যাচ্ছে। তারা বলছে মিল্ডোম্যাক্স যে টোকেনটা আসবে নতুন, এটা যত দ্রুত সম্ভব ইউনিসোয়াপে লিস্টেড হবে, কিন্তু তার আগে টোকেনটার একটা অডিট হবে, অডিটের পরপরই এটা ইউনিসোয়াপে লিস্টেড হবে বলে তারা জানাচ্ছে। এখন পর্যন্ত তাদের কথার, বিশেষ করে maldorini প্রজেক্টের কোনো কথার কোনো ভরসা খুঁজে পাচ্ছি না, বিশ্বাস করার মতো কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এরপরে বলেছে after which all Mildorinis who purchased the Mildo token during the Mildo token presale event will receive the Mildomax token in appropriate equivalence. এবারে বলা হচ্ছে যারা প্রিসেলে অংশগ্রহণ করেছিল মিল্ডো টোকেনের, তারা এখন কিভাবে পাবে। বলছে একটা রেশিও করা হবে, সমান সমান একটা রেশিও করা হবে, কিন্তু আমার মনে হচ্ছে সমান সমান রেশিও বলতে তারা এখানে একটা পার্সেন্টেজ নিয়ে আসবে, কারণ টোকেনের টোটাল সাপ্লাই কমানো হয়েছে। এই রেশিওতেই তারা নতুন করে আবারও যারা প্রিসেলে অংশগ্রহণ করেছিল তাদেরকে টোকেন প্রদান করবে। All Mildorinians that have completed the airdrop process of the Mildo token will also be given the Mildomax token in appropriate equivalence. এবারে বলা হচ্ছে আমাদের কথা, যারা আমরা ফ্রিতে mining করেছি, বলা হচ্ছে যারা এখানে mining রিলেটেড সমস্ত কাজ যেটা দেওয়া হয়েছিল মিল্ডোরিনির তরফ থেকে সমস্ত কাজ সম্পন্ন করেছে, তারা এই টোকেনটা, অর্থাৎ নতুন এই টোকেনটা মিল্ডোম্যাক্স যে টোকেন, এই টোকেনটাও সমান পরিমাণে পাবে, একটা রেশিওতে তাদেরকে ভাগ করে দেওয়া হবে। এখানে শুনে খুশি হয়ে যাবেন না, সবগুলো কাজ বলতে কি এখানে ইন্ডিকেট করেছে দেখুন। তারা বলেছে the Mildomax airdrop portal will be opened to enable KYC verified Mildorinis who are yet claimed their mint token do so. বলা হচ্ছে মিল্ডোম্যাক্সের নতুন এয়ারড্রপ পোর্টাল তাদের জন্য ওপেন হবে যারা অলরেডি কেওয়াইসি ভেরিফাই করেছে এবং মিল্ডো টোকেন ক্লেম করেছে তাদের ওয়ালেটে, অর্থাৎ যারা ক্লেম করেনি তারা এখান থেকে আর কিচ্ছু পাবে না, এই নতুন মিল্ডোম্যাক্স টোকেনটাও পাবে না। এরপরের যে অংশটুকু আছে এটুকু আমাদের আর জানার দরকার নেই, কারণ এটুকু হচ্ছে ফর্মালিটিজ কথাবার্তা, আমরা যা জানার সেটা জেনে নিয়েছি। এখন আমাদের আর কিচ্ছু করার নেই, আমাদেরকে অপেক্ষা করতে হবে একটা অডিট রিপোর্ট যদি সত্যি সত্যি আসে এই মিল্ডোম্যাক্স টোকেনের, যেটা তারা বলেছে যে তারা একটা অডিট করাবে তারপর লিস্ট করাবে, যদি একটা ভালো অডিট প্রতিষ্ঠান থেকে একটা অডিট রিপোর্ট আসে তাহলে আমরা বুঝতে পারবো যে আসলেই মিল্ডোম্যাক্স টোকেন কিছু একটা করতে পারবে। মিল্ডোম্যাক্স পোর্টাল যখনই ওপেন হবে, যারা অলরেডি ক্লেম করেছেন, কেওয়াইসি করেছেন, আপনাদের জন্য যখন ওপেন হবে আমরা জানিয়ে দেব। তবে সাথে সাথে ক্লেম করবেন না, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ঘোষণার অপেক্ষা করবেন। আশা করছি সঠিক সময়ে সঠিক পরামর্শটা আমরা আপনাদের দিতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।